মঙ্গলবার সতেরো ডিসেম্বর যুগান্তর তাদের অনলাইন পত্রিকায় খবর করেছে, বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা, দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে থেকে ছাব্বিশের প্রথমার্ধের মধ্যে নির্বাচন হতে পারে। বৈষম্যহীন গণতান্ত্রিক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়, নানা আয়োজনে মহান বিজয় দিবস উদযাপন, শ্রদ্ধা ভালোবাসায় জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ, সাভারের জাতীয় স্মৃতিসৌধের নামে মানুষের ঢল, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং পূর্ব তিমুরের প্রেসিডেন্টের শ্রদ্ধা। সুস্পষ্ট সুস্পষ্ট রোডম্যাপের প্রত্যাশা, বিএনপির সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া, সুস্পষ্ট রোডম্যাপের প্রত্যাশা। কোন কোন ক্ষেত্রে সংস্কার করা হবে সেজন্য কতটা সময় প্রয়োজন তা প্রধান উপদেষ্টার বক্তব্যে সুস্পষ্ট নয়। সালাউদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার বক্তব্য ইতিবাচকভাবে দেখি যদি তিনি আন্তরিকভাবে বলে থাকেন। মিয়া গোলাম পরওয়ার। এরপর তারা খবর করেছে, দেশ পুনর্গঠনে নতুন সুযোগ এসেছে, অবহেলা না না হয়। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে তিন উপদেষ্টা। জিয়াকে স্বাধীনতার ঘোষক স্বীকৃতি দেওয়া হয়নি কেন? পল্টনে বিজয় দিবসের সমাবেশে জামায়াতের আমির। এরপর দু এক মাসের মধ্যে ছাত্র জনতার পক্ষে নতুন দল নাসিরউদ্দিন। তারা তারা দশ দিগন্তে খবর করেছে ই যুগান্তর, গোলানে বসতি বাড়াবে ইসরায়েলি বাহিনী, সিরিয়া দখলের নীল সিরিয়া দখলের নীল নকশা। রাশিয়া দুইশো পঞ্চাশ বিলিয়ন মিলিয়ন ডলার পাচার করেছে আসাদ সরকার। চীনের স্কুলে চালু হচ্ছে এআই এআই শিক্ষা। ই যুগান্তর তাদের শেষের পাতায় সংবাদ করেছে যে দশ বছরে বনে যান বিত্ত বৈভবের মালিক নদভী ছিলেন অবৈধ ব্যবসার নিয়ন্ত্রক। চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগড়া সংসদীয় আসনের দুইবারের সাবেক এমপি ডক্টর আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন নদভী অবৈধ বালু উত্তোলন, ইটভাটা স্থাপন, পাহাড় কাটা, আবাদি জমি টপ সয়েল কাটা, অবৈধ সিএনজি ফিলিং স্টেশন স্থাপন সহ নানা অপকর্ম সহযোগী ছিল স্ত্রী, শ্যালক, ভাতিজা ও পিএস। তারা খেলার খবরে ই যুগান্তর ছেপেছে, মেহেদীর আক্ষেপ, তামিমের ফেরা নিয়ে প্রধান নির্বাচক। স্বাধীন বাংলা ফুটবল দলের অপেক্ষার অবসান। স্বাধীন বাংলা ফুটবল দল বাংলাদেশের স্বাধীনতার অংশ। তাদের দল হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতির জন্য বাফুফে আবেদন করেছে। এই ছিল এই যুগান্তরের খবর। বাংলাদেশ প্রতিদিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, দখলে নেন তিরিশ হাজার কোটির সম্পত্তি, প্রথম আলো ডেইলি স্টার মালিক শিমিনের ভয়াবহ জালিয়াতি। দৈনিক ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে। দৈনিক ইনকিলাব, নতুন উদ্দীপনায় বিজয় দিবস উদযাপন, নানা আয়োজনে সারা দেশে বিজয় উদযাপন। তীব্র যানজটে আগের মতোই ভোগান্তি, মোদির দাবি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি, ভারতের পররাষ্ট্রনীতিতে পরিবর্তন দরকার। দুই হাজার পঁচিশ সালের শেষে বা ছাব্বিশের প্রথমার্ধে জাতীয় নির্বাচন। জনকণ্ঠ তাদের প্রথম পাতায় খবর করেছে, নির্বাচন হতে পারে দুই হাজার পঁচিশের পঁচিশ সালের শেষে বা ছাব্বিশের প্রথমার্ধে। নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য ইতিবাচক, স্বাগত জানিয়েছে বিএনপি। নতুন দেশ গড়ার প্রত্যয় জাতীয় স্মৃতিসৌধে জনতার ঢল। জাতীয় নাগরিক কমিটি শীঘ্রই রাজনৈতিক দল ঘোষণা করবে, রাজধানীতে বিজয় র্যালি। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠায় কমিশন করছে সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণে বলেছেন, জাতীয় ঐক্যমত্য ঐকমত্য গঠন কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব তিনি নিজেই পালন করবেন। নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ চায় বিএনপি। দ্বিতীয় ইত্তেফাক তাদের প্রথম পাতায় খবর করেছে, দুই হাজার পঁচিশ সালের শেষ থেকে দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে নির্বাচন হতে পারে। জবাবদিহি সরকার কার্যকর সংসদ গঠনের ক্ষমতা রক্ষা করতে পারে, জবাবদিহি সরকার ও কার্যকর সংসদ জনগণের ক্ষমতা রক্ষা করতে পারে, তারেক রহমান। ইত্তেফাক আরো খবর করেছে করেছে দুই মাসের মধ্যে নতুন দল ঘোষণা ছাত্রদের। ফ্যাসিস্টদের বিচারের আগে নির্বাচন হবে না, নাসিরুদ্দিন পাটোয়ারী। প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচন। ভারত ছিল বাংলাদেশের বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়, আসিফ নজরুল। ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধকে ভারত পাকিস্তান যুদ্ধ বলে প্রতিষ্ঠা করছে, হাসানাত। এই ছিল ইত্তেফাকের প্রথম পেজের খবর। ডেইলি সমকাল তাদের ফার্স্ট পেজের খবর ছেপেছে, দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে জাতীয় নির্বাচন। বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। অস্বস্তি কাটলেও আশ্বস্ত নয় অনেক রাজনৈতিক দল। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয় জনগণের। এই ছিল সমকালের ফার্স্ট পেজের খবর। নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের নির্বাচন। আহ বন্ধ হচ্ছে না পণ্য পরিবহনের চাঁদাবাজি। এই ছিল নয়া দিগন্তের ফার্স্ট পেজের খবর। অবজারভার তাদের ফার্স্ট পেজের খবর করেছে, Tigers try triumph over West Indies in T Twenty open opener. U N to Jolani, Syria must have a credible transit. এরপর তারা খবর করেছে, People celebrate July upsurge, shocked Victory Day to build new Bangladesh. Victory nineteen seventy one, but full independence came through July uprising. Nahid. C A announce announces roadmap to general election. Polls could be held at the end of two thousand twenty-five or first half of two thousand twenty-six. Doctor Uh, Doctor Yunus. Uh, Abbas Abbas uh, Abbas lauds C A election remarks, demands demands clear roadmap. এই ছিল আজকের অবজারভারের ফার্স্ট পেজের খবর। দি ওয়াশিংটন পোস্ট তাদের ফার্স্ট পেজে খবর করেছে, N N Y N Y N Y judge denies Trump's motion to throw out hush money convictions, a low, a low low point for A B C News. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Judge denies Trump's bid to throw out conviction over immunity ruling. এই ছিল আজকে ই পত্রিকার শিরোনাম।